এটা চলার সময়ও তো মুভ করে, তাই না?
চলার সময় মুভ করে।
আচ্ছা, বুঝতেই পারছেন এটার স্পিড কেমন হইতে পারে। এই লঞ্চটা তৈরিতে আপনাদের কত টাকা খরচ গেছে এখন অবধি? না, এত টাকা খরচ কেন গেল আপনাদের?
আমি 9000 টাকা।
ধরেন এই লঞ্চটা যদি সেল করেন কত সেল করবেন? সবাইকে আমার নতুন একটি ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মিনি প্রিন্স আওলাদ 10-এর A to Z সম্পর্কে জানানোর চেষ্টা করব। এর আগে আমি মিনি প্রিন্স আওলাদ 10-এর শর্ট একটা ট্রায়াল ভিডিও করছিলাম, যে ভিডিওটা আমার বরিশাল লঞ্চঘাট থেকে করা ছিল, কিন্তু সেটা খুবই সংক্ষিপ্ত ভিডিও ছিল। দাম টাম আর এটা তৈরি জাস্ট এতটুকুই ছিল। তো এখানে অনেকে কমেন্ট করছেন এটা তৈরিতে এত টাকা গেছে কেন, আজকে জানার চেষ্টা করবো এত টাকা গেছে কেন, এত সময় লাগছে কেন, বা আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, কি কি লাগছে, কই কি লাগাইছে, আর এর অপারেটিং সিস্টেম কি, আর এটাকে আমরা পুকুরে চালিয়েও দেখবো আসলে এটা কেমন চলে বা এর পারফরমেন্স কেমন, A to Z কিন্তু জানার চেষ্টা করবো আজকের ভিডিওতে। সো সাথেই থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। আমি আছি মোটর টিম থেকে সাব্বির। Let's start. এখন মিনি প্রিন্স আওলাদ 10 সম্পর্কে আমরা A to Z জানবো। আর আমরা জানবো হচ্ছে এই লঞ্চটি যিনি তৈরি করছেন, এই লঞ্চটি দুইজন মিলে তৈরি করছেন, তার একজন, দুইজনে এইখানে উপস্থিত আছে। ভাই বসেন। ভাইয়ার নাম?
হাসান।
হাসান ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এই লঞ্চটা তো আমি এখন পর্যন্ত যতটুকু জানলাম আপনারা দুইজন মিলে তৈরি করছেন।
হ্যাঁ, দুজন মিলে।
তা আপনার পার্টনার কোথায়?
পার্টনার আছে, বসে।
ইমন ভাই আছে? হ্যাঁ, ওনার নাম ইমন না?
হ্যাঁ, ইমন।
আচ্ছা আচ্ছা হাসান ভাই, এই লঞ্চটা তৈরি করার চিন্তা ভাবনা আপনার মাথায় কখন, কিভাবে, কেন আসলো?
এটা এরকমের ছোটখাটো মানে আগে বানাইতাম, তারপর ভাবলাম যে ওই ভাই আর আমি মিলে একটু বড়টা বানাই। মানে আগে তো বানাইতাম মানে ছোট ছোট, এবার একটু মানে 5 ফুট সাইজের বানাইলাম এটা।
আচ্ছা, এটার দৈর্ঘ্য কত?
5 ফুট।
আর প্রস্থ?
প্রস্থ 1 ফুটের মতো।
আর উচ্চতায়?
উচ্চতাও 1 ফুটের মতো প্রায়।
1 ফিটের মতো। আচ্ছা হাসান ভাই, তো বরিশালে এত লঞ্চ থাকতে আপনি প্রিন্স আওলাদ 10 বানাইলেন কেন?
ভাই এটা ফেভার তার জন্য, মানে ঢাকা গেলে যাওয়া আসা করি এটা।
আচ্ছা আচ্ছা, এইটা তৈরিতে আপনাদের সময় কতদিন লাগছে?
সময় 2 মাস।
2 মাস। আচ্ছা, এর যে যন্ত্রাংশ বা যন্ত্রপাতিগুলো আপনারা কিভাবে কালেক্ট করছেন, সব কি বরিশাল থেকেই নাকি?
এটা না, সব বরিশাল থেকে তো পাইনি সবকিছু, কিন্তু ঢাকা যাওয়া লাগছে, ঢাকা গিয়া আনছি, আর দারাজ দিয়ে কিছুটা।
আচ্ছা, তো দারাজ দিয়ে আনতে তো মোটামুটি 2-3 দিনের উপরও চলে যায়, তাই না? আচ্ছা, টোটাল সময় লাগছে 2 মাস।
2 মাস।
আচ্ছা, তো এটা ডগ ইয়ার্ড কই কই তৈরি হয়েছে এটা?
এটা বাসায় তৈরি হয়েছে।
আচ্ছা, বাসায় তৈরি করছেন আপনারা। আচ্ছা, এইখানে মোটর ব্যবহার করছেন কয়টা টোটাল?
মোটর মোট তিনটা, একটা পাম্পের জন্য আর দুইটা মানে প্রপেলারে।
প্রপেলারে। আচ্ছা, আর ব্যাটারি কতটুকু এমএএইচ বা কত ভোল্ট?
ব্যাটারি 12 ভোল্টের।
12 ভোল্টের। আচ্ছা, ব্যাটারিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এইখানে 12 ভোল্টের এই ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এটা কতক্ষণ চার্জ থাকে?
এটা 5 ঘন্টা, 5 ঘন্টা চলবে।
5 ঘন্টা চলবে। আর রিমোট আপনারা এখানে তো মনে হয় ড্রোনের রিমোট ব্যবহার করছেন, Fly sky.
হ্যাঁ, ফ্লাই স্কাই।
আচ্ছা, আর এটার ব্যাটারি কেমন সাপোর্ট করে?
এটার ব্যাটারি আমরা মডিফাই করে লাগাইছি 6 ভোল্টের, কারণ এটাতে চারটা ব্যাটারি, এগুলো মানে কিনতে বেশি খরচ যায়, তার জন্য এটা মডিফাই করে লাগাইছি।
আচ্ছা, আর তার থেকে তো ভালো চার্জ থাকবে এই ব্যাটারিতে, তাই না?
হ্যাঁ, এটা 5 ঘন্টা থাকবে।
আচ্ছা, ওকে। এই লঞ্চটা তৈরিতে আপনাদের কত টাকা খরচ গেছে এখন অবধি?
এটা 20-এর মতো।
20-এর মতো।